বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সবাই এর একটি আহ রাজনৈতিক একটি গুরুত্ব রয়েছে আমরা সবসময় একটা বাংলাদেশ কামনা করেছি প্রত্যাশা করেছি যেখানে রাজনৈতিক শক্তিগুলো তাদের মধ্যে মত পার্থক্য থাকবে নীতিগত পার্থক্য থাকবে সমালোচনা থাকবে কিন্তু তারা আমরা সবাই একসাথে বসতে পারবো আলোচনা করতে পারবো দেশের স্বার্থে জনগণের স্বার্থে যখনই রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিরোধ বা হচ্ছে বসার মতো পরিবেশ আসলে থাকে না রাজনৈতিক নেতৃত্বের ভিতরে যদি অনেক তৈরি হয় সেখানে অরাজনৈতিক শক্তিগুলো কিন্তু আসলে সুযোগ সন্ধানী হয়ে ওঠে বাংলাদেশের ইতিহাস আমরা দেখেছি বিভিন্ন সময়টা রয়েছে তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশে এখনও যে ফ্যাসিবাদী শক্তি তার যে সমর্থিত নানান ধরনের দোষর সমাজের নানান জায়গায় রয়ে গিয়েছে এবং আমরা যেটা বলেছি আন্দোলনের সময়ও যে একটা ফ্যাসিবাদী ব্যবস্থার একটা সিস্টেমটা কেমন আমাদের আমাদেরকে বদলাইতে হবে এবং আগামী বাংলাদেশ নেতৃত্বে যাদের হাতেই যাক না কেন সে একটা পরিবর্তিত ব্যবস্থার প্রতি সবার সেই কমিটমেন্টটা প্রয়োজন তো আমরা মনে করি যে বাংলাদেশের এখন যে পরিবেশ পরিস্থিতি রয়েছে আমাদের মধ্যে সেই রাজনৈতিক অর্কটা থাকবে এবং কারণ আমি আগেও যেটা বললাম রাজনৈতিক অর্কের অভাব হলে সেখানে অরাজনৈতিক শক্তি এবং আমরা জানি যে আমাদের সামরিক বেসামরিক আমলাতন্ত্র রয়েছে আমাদের লোকেরা মাফিয়ারা রয়েছে এবং বৈদেশিক ষড়যন্ত্রকারী বিভিন্ন পরাশক্তি রয়েছে এবং বাংলাদেশ দীর্ঘদিন আন্ডারে তারা বাংলাদেশকে রাখার চেষ্টা করেছে বিগত সরকার তো আমরা সামনের বাংলাদেশ স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ হবে সেটাই আমাদের প্রত্যাশা তো সেই জায়গায় অবশ্যই যে কোনো পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের জাতীয় ঐক্যের জায়গা ধরে রেখেই কাজ করবে এবং জাতীয় নাগরিক পার্টি একটি নতুন রাজনৈতিক দল এবং গণ থেকে উঠে আসা তরুণরাই আমরা এই দলটা পরিচালনা করছি নেতৃত্ব দিচ্ছি সেই জায়গায় বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে যারা ফ্যাসিবাল বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিল এই অভ্যুত অভ্যুত্থানে সরাসরিভাবে সহায়তা করেছে অংশগ্রহণ করেছে তারাও আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে স্বাগতম জানিয়েছে নানাভাবে আমাদেরকে সহযোগিতা করছে একটা নতুন রাজনৈতিক দল গড়ে উঠতে সেই জায়গাতে সেই জায়গাতেও আমি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিএনপি সহ বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা মনে করি যে আমাদের যে মুজিবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই হয়েছিল গণ অভ্যুত্থান হয়েছিল সেই লড়াইয়ের স্পিরিটটাকে আমরা ধারণ করবো এবং এক কথা বলা হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন আমি মনে করি যে ইনক্লুসিভ ইলেকশন হওয়ার মতো বাংলাদেশের জনগণকে প্রতিনিধিত্ব করার মতো রাজনৈতিক দল বা পক্ষ বাংলাদেশে রয়েছে পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ যেই শক্তিকে পরাজিত করেছে মুজিববাদ এবং আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আসলে বিদায় করেছে ফলে বাংলাদেশের যে সামনের ভবিষ্যৎ রাজনীতি নির্বাচন সেখানে আসলে সেই মুজিববাদী রাজনীতি কোনো স্থান আসলে হবে না এবং একটা বিচার গিয়ে যখন চলমান আছে বিচারের আগে তো সেই প্রশ্নটি আসে না তো আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে পক্ষ থেকে সেই আহ্বানটা আমরা রাখবো যে এই বিষয়েও যাতে আমরা একটা রাজনৈতিক কনসেন্স আছে মধ্যে আসতে পারি আমি আবারও আজকের এই ইফতার আয়োজনের জন্য এবং জাতীয় নাগরিক পার্টিকে আমন্ত্রণ জানার জন্য আমাদের জাতীয়তাবাদী দলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আলাইকুম